কত?
এক কিলো চল্লিশ।
কোনটা বড় কোনটা? এটা বড় মনে হয় না?
হ্যাঁ,
তাহলে এটাই দিয়ে দাও।
পেঁয়াজ মাছ কিছু ছোটো মোটো না,
দেখো কি সুন্দর প্যাচ মেরে দিল।
পেঁয়াজ
এটা হলো এগারোশো এগারো এক কেজি একশো।
হ্যাঁ ঠিক ঠিক আছে, দিয়ে দাও, এটাই দিয়ে দাও।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে একদম লাইভ দেখিয়ে দিলাম তোমাদেরকে মুরগির দোকান থেকে যে আজকে আমরা দেশি মুরগি না মোরগ কি বললো একটা, ওটা কিনলাম। তো এটা বাড়িতে নিয়ে যাবো আজকে, অনেকদিন বাদে বাড়িতে এরকম দেশি মুরগি রান্না হচ্ছে। তো চলো কি করছি না করছি পুরো ভ্লগটা কিন্তু একদম স্কিপ না করে দেখতে থাকো, আর অতি অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো, ঠিক আছে? চলো দেখতে থাকো।
হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। তো তোমরা দেখতে পেলে সকালবেলা থেকে উঠেই একটু হাঁটতে গেছিলাম, তারপরে চলে গেছিলাম চিকেনের দোকানে, চিকেন নিলাম, ডিম নিলাম, তারপর সবজির দোকানে গিয়ে সবজি নিলাম, দুধ নিলাম, দই নিলাম, তারপরে পনির নিলাম, নিয়ে এখন বাড়িতে এসেছি। তো ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, শুরু করেছি আগে থেকেই, ইন্ট্রোটা এখন দেখছি। তো যেরকম বলে থাকি তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের মানে সাপোর্ট কিন্তু আমাকে এগিয়ে নেওয়া যাওয়ার পিছনে বা আমার ভিডিও করার পিছনে অনেকটা ভূমিকা নির্ধারণ করে। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার মামাম ঘুম থেকে সবে উঠলো, এ বাবা একটু আমার সোনা মামার মিষ্টি মুখটা দেখো সবাই, সবাই দেখো।
জল দাও না, জলে ছিটে দিয়ে মুছতে বলেছে সবসময়।
মামামও চশমা ছাড়া, আমিও চশমা ছাড়া, কিচ্ছু হবে না দেখো, তাই তো?
জল নেবে, জল খেয়ে
আজকে কি হবে? আজকে হেভি চিকেন এনেছি।
দিয়ে ফটো
কি চিকেন বলতো? দেশি মোরগ।
তুমি গিয়ে কি বললে দোকানে?
আর একটা হচ্ছে, হ্যাঁ দেশি মোরগ পাওয়া যাচ্ছে,
না কি বললে গিয়ে?
আর হচ্ছে শুটকি মাছ, ঠিক আছে? এটা হচ্ছে স্পেশাল বাঙাল, আমরা যেহেতু বাঙাল, যাদের যাদের বাড়িতে শুটকি মাছ রান্না হয় বলো, অনেকেই হয়তো নাচ খেতে হবে, কিন্তু শুটকি মাছটা আজ দারুণ করবে, মা করবে, আর চিকেনটা আমি করবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
ঘুরে যাচ্ছিলাম, মাথাটাই দিয়ে
দেশি চিকেন। আর মেয়ে, এই বেটা, বেটা তোর চশমাটা ঠিক করতে যেতে হবে? হ্যাঁ কি যাবে না, তোর চশমাটাও ঠিক করতে যেতে হবে, মায়ের চশমাটাও ঠিক করতে যেতে হবে, অনেক কাজ আছে।
ও যাবে না কোথাও, কাল টেস্ট আছে পড়াশোনা।
তো চলো, তো এখন ব্রেকফাস্টের জন্য আমরা বানিয়ে নেবো হচ্ছে পোহা। আর সেইটার জন্য দেখো এখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কেটে রেখেছি। এখানে চিড়েটাকে আর কি সুন্দর করে ভিজিয়ে নিয়েছি জলে, আর ইন্ডাকশান ওভেনে এখানে ইন্ডাকশান কড়াটা বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। এটা হচ্ছে ব্রেকফাস্ট। তো তোমরা দেখতে পাচ্ছ ওই তেলের মধ্যে অল্প একটুখানি শুকনো লঙ্কা, সর্ষে, তারপরে তোমার কারি পাতা, পেঁয়াজ কাটা, টমেটো কাটা সমস্ত দিয়ে দিয়েছি, আর একটুখানি জিরে আর একটু তেজপাতা দিয়ে হালকা করে তেলটা একদম অল্পই দিয়েছি, যেহেতু আমরা তেল কম খাই, তাদের বাড়িতে তোমরা তেল বেশি খাও, তোমরা একটু বেশি করেই দিতে পারো। দিয়ে সুন্দর করে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু সাঁতলে টাইপের নেবো। তারপরে একটু সুন্দর করে ভাজা টাজা হয়ে গেলে এর মধ্যে লঙ্কাটা দেবো, দিয়ে তারপরে নুন, হলুদ সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্ট যেগুলো আছে সেগুলো দিয়ে, আর এখানে চিড়েটা দেখতে পাচ্ছ ভেজানো আছে, সেটা আর একটুখানি ভিজুক, তারপরে ওটা দিয়ে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখো এখানে আমি চিড়েটা দিয়ে দিয়েছি, আর দিয়ে লাস্টে অল্প একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে কালারটা কত সুন্দর টেম্পটিং এসছে, আর সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে, সেটা তো আমি তোমাদেরকে ভিডিও উপরে বোঝাতে পারছি না, খুব সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে। তো চলো এবার খাবো যখন, তখন তোমাদেরকে বলবো এটা কেমন লাগছে। তো তোমরা দেখো আমি নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, একটু কাছে নিয়ে এসো, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার আমি খেয়ে তোমাদেরকে বলি। ক্লাসিক ক্লাসিক এরকমভাবে তোমরাও যেরকমভাবে দেখালাম তোমরাও বাড়িতে বানাও। আমরা একটু ঝালটা বেশি দিয়েছি সেই জন্য আরো বেশি আমাদের কাছে ভালো লাগছে। তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খাও, দারুণ লাগবে। সকালের ব্রেকফাস্ট বা বিকেলের স্ন্যাক্স যে কোনো সময় একদম আদর্শ খাবার, দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা যেরকম তোমাদেরকে বলেছিলাম, এখন আমাদের ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, আর এখন যাচ্ছি হচ্ছে মামামকে নিয়ে। কোথায় যাচ্ছি বলে দে?
চশমা।
চশমার দোকানে, কারণ চশমাটা ওর একটুখানি প্রবলেম করছে, মায়ের চশমাটাও নিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি করছি না করছি সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা দেখো, এই যে অপটিক্যাল থ্রি সিক্সটি দোকানটা দেখতে পাচ্ছ না, এখানে অনেক দোকান আছে, তার মধ্যে এখানে তোমার লেন্স কাটও আছে, এই যে দেখিয়ে দিই লেন্স কাট। কিন্তু আমরা এখানে অপটিক্যাল থ্রি সিক্সটি যেটা, এখানেই এসেছি, এই দোকানটাতেই এসেছি। এটা খুব বড় দোকান, এখানে এখানে এসেছি হচ্ছে মেয়ের চশমাটা ঠিক করার জন্য, তাই তো? এদিকে তাকা।
কাটাও গেছিলাম আমার, কিন্তু কোনো ভালো পাই।
হ্যাঁ, কিন্তু এখানে এসেছি, এই যে গাড়ি নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে চলো গিয়ে কি প্রবলেম হয়েছে সেটা তোমাদেরকে দেখাই, চলো আর ঠিক করে নি।
হুম,
দেখি তাকায় এদিকে, এটা কিন্তু স্মার্ট লাগছে, তোর লুজ লাগছে কি এটা? বাস এটা খুব সুন্দর লাগছে, মাথাটা নিচু কর বা দূরে যা, দূরে যা, এটা কিন্তু খুব ভালো লাগছে, এটা তাকা ভালো লাগছে, এটাই নে তাহলে। এইটা
এটা বেশি ভালো লাগছে
এইটা
এটা থেকে। এটা চাই না আমি তোমার সেটা ভালো।
ये दोनों में से এই वाला लेना। তো বন্ধুরা দেখো আমাদের দুপুরে রান্না শুরু হয়ে গেছে, যেরকম তোমাদেরকে বলেছিলাম সেটা হচ্ছে মা করছে হচ্ছে শুটকি মাছের, তুলে দেখাও একটু, এই দেখো, ও গন্ধটা যা বেরিয়েছে না, এটার মধ্যে একটু নেড়ে দেখাও একটু।
সবই কষানো।
শুটকি মাছটা কোথায়? ওর ভেতরেই আছে নাকি?
মাছটাই এর এর ভিতরে।
সমস্ত মশলা টশলা দিয়ে কষিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আলু দিয়ে করছে এইটা। এরপরে আমরা করবো হচ্ছে দেশি মোরগ, মোরগ বা মুরগি যাই বলো না কেন সেটা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন আমাদের দ্বিতীয় রান্না হবে, সেটা হচ্ছে দেশি মোরগ। তার জন্য দেখো এখানে সুন্দর করে মাংসটাকে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে প্রথমে টক দই। টক দই দিলে কি হবে না, এটা ম্যারিনেশনটা যেটা হবে না সেটা খুব ভালো হয়। তো একটু দিয়ে দিলাম টক দই। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট, এগুলো সব মা করেই রেখেছিল। তারপরে দেবো হচ্ছে লঙ্কা পেস্ট, কাঁচা লঙ্কা, এটা ঝালটা যে যার স্বাদ মতো দেবে। এরপরে যেটা দেবো স্বাদ মতো লবণ, তোমরা দেখতেই পাচ্ছ এখানে, এগুলো কিন্তু সব নিজেদের মতো স্বাদ মতো দেবে। তারপরে দেবো হচ্ছে হলুদ, এই যে এগুলো করে এখন ম্যারিনেশনের জন্য করব। একটু দেবো হচ্ছে জিরে গুঁড়ো, আর দেবো হচ্ছে তোমার ধনে গুঁড়ো, ঠিক আছে। আর যেটা দেবো কাশ্মীরি লাল মির্চ, এই যে দেখতে পাচ্ছ, এটা দিলে কালারটা একটু লাল হয়। সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলো দিয়ে এবার মাংসটাকে সুন্দর করে একটুখানি ম্যারিনেশন করে রাখবো। যা সুন্দর করে দেখতেই পাচ্ছ, এগুলো একটুখানি সুন্দর করে মাখিয়ে দিয়ে রেখে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, মাংসটা ম্যারিনেশন হয়ে গেছে। আর এখানে ইন্ডাকশান ওভেনে তোমার ইন্ডাকশান কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি অল্প করে, তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। তো এখানে জাস্ট চার পিস ছোটো ছোটো আলু কেটে নিয়েছি, কারণ হচ্ছে আমরা কেউ আলু খাই না, মেয়েই খাবে, তার জন্য ও একটুখানি মাংস বা কোনো তরকারিতে আলু না হলে ওর ভালো লাগে না আর কি, সেই জন্য ওর জন্যই খালি একটুখানি আলু কেটে নিয়েছি। একটাই আলু চার পিস করে কেটে নিয়েছি, সেটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তো এখন পেঁয়াজ, টমেটো কাটা, একটু গোটা গরম মশলার মধ্যে হচ্ছে শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো আর একটু গোটা গরম মশলা অল্প একটু দিয়ে নিয়েছি। দিয়ে হালকা করে ওই তেলের মধ্যেই যেটাতে আলু ভাজলাম ওই তেলের মধ্যেই হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তা তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজটা অলমোস্ট হয়ে গেছে। দেখো ঢাকাটা খুললাম আর একটা অদ্ভুত ধোঁয়া উঠলো, এই যে দেখতেই পাচ্ছ পেঁয়াজটা অলমোস্ট হয়ে গেছে, একদম থকথকে হয়ে গেছে। আর ইন্ডাকশান ওভেনের না এটাও টেম্পারেচারটাও আমি একটু কম করেই রেখে দিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে এখন আমি কি করব, ম্যারিনেশন করে রাখা চিকেনটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এইখানে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা ফুলকা করে এবার এটাকে কষাবো। যেহেতু এটা দেশি মুরগি বা মোরগ যাই বলো, তাই এটাকে খুব অনেকক্ষণ ধরে কষাতে হবে, তা নাহলে কিন্তু সেদ্ধ হবে না। তো এখন রান্না করার ফাঁকে একটু ফল খেয়ে নিচ্ছি, পেঁপে, একদম পাকা পেঁপে। পেঁপেটা এত সুন্দর খেতে, খুব ভালো খেতে। চামচ দাও। আর এখানে একটুখানি বেদানাও দিয়ে দিয়েছে মা। ও খুব ভালো খেতে, মানে এত সুন্দর পেঁপেটা, মানে পুরো কি বলবো, মানে যেরকম মিষ্টি হওয়া দরকার সেরকম মিষ্টি, খুব সুন্দর খেতে লাগছে, খুব সুন্দর। তাহলে খাচ্ছি হচ্ছে বেদানা, বেদানাটাও খুব সুন্দর খেতে। রান্না করছি আর ফল খাচ্ছি। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমাদের দেশি মোরগ বা মুরগি যাই বলো না কেন সেটা রান্না হয়ে গেছে। কষাও মেয়ে খেয়েছে, খেয়ে বলেছে নাকি দারুণ হয়েছে, একটু ঝালটা বেশি হয়েছে, তো যাই হোক। আর একটু এখন জল দিয়ে আর একটুখানি জাস্ট ফুটবে, তারপরে এটাকে নামিয়ে নেবো। তো চলো আবার খাবার টেবিলে তোমাদের সাথে কথা হচ্ছে। দুপুরবেলা খাবার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সুন্দর গরম ভাত, এখানে হচ্ছে শুটকি মাছের তরকারি, আর এখানে হচ্ছে Desi chicken, ঠিক আছে, এটা মোরগ, আর এখানে তোমার পেঁয়াজ আর লঙ্কা কাটা। তো চটপট আর কথা বলতে পারছি না, চটপট চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। বন্ধুরা দেখো, এখন আমার মাম্মাম আমার জন্য বানাচ্ছে হচ্ছে হাতের ব্রেসলেট, তাই তো? কি ব্রেসলেট বানাচ্ছিস তো? দেখো কত কষ্ট করে বানাচ্ছে, একটু ক্লোজে তোমাদেরকে দেখাই, দেখো জাস্ট দেখো, একটু দেখাবে এটা। আমি বলেছি এইসব কালার দিয়ে, তাই বানিয়ে দিচ্ছি। দেখো, ও টাকা দেখি একটু এদিকে হাই করে দে, এই যে। তো হয়ে যাক, তারপর আমি হাতে পরে তোমাদেরকে দেখাবো, চলো। তো বন্ধুরা দেখো এখন বিকেল হয়ে গেছে, বিকেল মানে আমাদের এখানে সন্ধেই, তোমাদের ওখানে তো মানে কলকাতায় তো এখন অন্ধকার, আমাদের এখানে তাও একটু একটু আলো আছে। এখন বাজে হচ্ছে পৌনে আটটা, আর মামাম এতক্ষণ সারা দুপুর থেকে পড়ছিল, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা টানা পড়েছে, কালকে যেহেতু ক্লাস টেস্ট আছে। আর একটু দেখাবে এটা কি রান্না করে দিয়েছে মামাম, কাছে নিয়ে ডিমে দেখে নিয়ে আয় দেখি এদিকে দেখো, ব্রেড ফ্রাই, এই যে দেখো, এ কি দিয়ে, এগ দিয়ে নাকি বাটার দিয়ে, ও খেতে খুব ভালোবাসে। তো দেখো, তারপর কি বেরোনো হবে একটু?
হ্যাঁ যাবো।
ও দেখতে পেয়েছো? আচ্ছা, এখানে সব বাচ্চারা না অ্যাকচুয়ালি সন্ধ্যেবেলা বেরোয়, ঠিক আছে, পড়াশোনা করে সমস্ত কাজ টাজ করে। ঠিক আছে, তাহলে ঘুরে আয় একটু, ঠিক আছে? ঠাম্মাও যাবে তলায় হাঁটতে, আমিও যাবো একটু বাদে, ঠিক আছে? আমি আর মামাম যাবো ইন্ডাকশান, এই রিঙ্কি রেডিও, ইন্ডাকশানটা নিয়ে আসি, চলো চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো বন্ধুরা আমাদের ইন্ডাকশান ওভেনটা সার্ভিসিং যেখানে করতে দিয়েছিলাম সেখান থেকে নেওয়া হয়ে গেছে, হয়ে আমরা চলে এসেছি মঙ্গিনিসের দোকানে, কারণ মেয়ের জন্য কিছু পেস্ট্রি নেওয়ার ছিল। তো পেস্ট্রি টেস্ট্রি নিয়ে আমরা চলে এলাম হচ্ছে একটা ওষুধের দোকানে। এই ওষুধের দোকানটা না আমাদের যেখানে থাকি আর কি, যেই সোসাইটিতে, সেই সোসাইটির একদম পাশেই। ওখানে মিসেসের কিছু জিনিস নেওয়ার ছিল, তো নিয়ে টিয়ে নিয়ে আমরা জাস্ট বাড়িতে আসছি। আর ভিডিওটা আমি বন্ধু এখানেই এন্ড করছি। আর যেরকম বলে থাকি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।